তিতলি, তোকে না বলেছি শান্তর ঘরটা গুছিয়ে রাখতে?
গুছিয়েছি তো।
ওর পাঞ্জাবিটা ইস্ত্রি করে রাখিস না, রাতের বেলা শবে বরাতে নামাজ পড়তে যাবে।
মা, ভাইয়া যদি এবার আমার জন্য মেকআপ সেট না আনে তাহলে ভাইয়ার সাথে কথাই বলবো না।
অত কথা বলিস না তো। তোর ভাইয়া কি চাকরি করে যে প্রতিবারে তোর জন্য জিনিসপত্র কিনে আনবে? টাকা পাবে কোথায়?
হুম, অত লোক বুঝি না, একটা মাত্র ভাই আমার, আমিও তার একমাত্র বোন।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মা,
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু
আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
কার লাশ? তোমরা আমার বাড়িতে কার লাশ নিয়ে এলে?
খালাম্মা, আপনি একটু এদিকে আসুন।
আমার শান্ত, আমার শান্ত।
খালাম্মা, শান্ত সন্ত্রাসীদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে চেয়েছিল, তার পরিণামে শান্তকে খুন করেছে।
শান্ত রে, কেন গেলি, কেন গেলি বাবা? সব ঝামেলার মধ্যে তোকে তো পড়াশোনা করতে পাঠিয়েছিলাম। তুই বড় হবি, বড় চাকরি করবি, তোর বাবার স্বপ্ন পূরণ করবি। তুমি কি করলে খোদা, তুমি কি করলে খোদা?
চোখ খুলো ভাইয়া, চোখ খুলো। দেখো সারাদিন ধরে কত সুন্দর করে তোমার ঘর সাজিয়েছি, দেখো ভাইয়া, দেখো।
কেঁদো না বোন, কাঁদবেন না খালাম্মা। আপনার কাছে প্রতিজ্ঞা করে যাচ্ছি খালাম্মা, শান্ত রক্ত বৃথা যেতে দেব না। শান্তর খুনিদের উচিত শাস্তি দেব দেব। আর যেন কোনো শান্তর মাকে সেভাবে বুক চাপড়ে কাঁদতে না হয়, আর কোনো বোনের সামনে আমাদেরকে এভাবে অপরাধীর মতো দাঁড়াতে না হয়, এবার সে ব্যবস্থাই করব।
আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই, আকাশ ভাই যেখানে, আকাশ ভাই যেখানে, আকাশ তুমি এগিয়ে চলো, আকাশ তুমি এগিয়ে চলো, আমার ভাই তোমার ভাই।
তুলকি মারুম।